আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসতাম এই মুহূর্তে আপনাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে যেগুলো লাক্সারি শিফনের পার্টিশারি শাড়ি সাত হাজার পাঁচশো টাকার পার্টিশারি আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের এই ভিডিওটার প্রত্যেকটা লাক্সারি শিফোনের পার্টিশারিগুলা শাড়িগুলো যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল এডিস্টন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সব এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকে বেলাইকেন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এটা লাক্সারি শিফনের ফুল বরারের মধ্যে একটা ডিজাইন থাকবে এবং এখানে কিন্তু ম্যাচিং ন্যানো স্টোনের কাজ করা থাকবে সরাসকি স্টনে কাজ করা থাকবে এবং পাড়ের যে বর্ডারটা এখানে কিন্তু সম্পূর্ণ ঝাড়গ্রাম স্টনে কাজ করা থাকবে অনেক সুন্দর মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই লাক্সারি শিফনের পাড়ি শাড়িগুলো এগুলো আমরা একটা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো চাইলে শোরুম থেকেও পার্চেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন কালারটা দেখেন এটা হচ্ছে স্ট্রবেরি টাইপের একটা কালার একদম ইউনিক শেপের একটা কালার অল বডিটার মধ্যে গর্জিস কাজ ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক দেখেন এগুলোর প্রত্যেকটা শাড়ি ছয় হাজার সাত হাজার টাকার রেঞ্জের শাড়ি আমরা দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে এবং আমাদের শোরুম অ্যাড্রেস তো হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুর বেঞ্চন নুর মেঞ্চনের চারতলায় পূর্ণিমা শাড়ি এগুলো কিন্তু সম্পূর্ণ স্টনের কাজ এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা প্রত্যেকটা লাক্সারি শিফরের মধ্যে অনেক দামি শাড়ি আমরা প্রতিশো টাকা অফারে দিচ্ছি এটা দেখেন এটা অনেক সুন্দর এটা অনেক সুন্দর এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে বডির মধ্যে ম্যাচিং স্টনে কাজ করা সরাস্কি স্টনে কাজ করা এবং পাড়ের বড়টার মধ্যে ঝরকেন স্টোনের মানে এরই দিয়ে কাজ করা থাকবে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি দামি শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি এই শাড়িগুলো সবাই নিতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে আমি অ্যাড্রেসটা আবার বলি ঢাকানি নিউ মার্কেট দাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানসন আর নুরম্যানসনের চারতলা হচ্ছে আমাদের পুনিমাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশানে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটার কালারটা দেখেন অনেক সুন্দর ম্যাজেন্ডা টাইপের একটা কালার প্রত্যেকটা কালার এগুলো ফ্যাশানেবল প্রত্যেকটা শাড়ি ফ্যাশানেবল এটা জাম কালার মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে বুটিক স্টাইলের ব্লাউজ থাকবে তোর ব্লাউজও ম্যাক করতে পারবেন এই শাড়িগুলো দিয়ে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে অনেক সুন্দর এটা সি গ্রিন কালার এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর অল ওভার গর্জিস কাজ ফুল বরেটের মধ্যে গর্জিস কাজ অনেক সুন্দর এটা হচ্ছে রেডের মধ্যে এটা একদম শীতল লাল এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা অনলি দুই হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িগুলো প্রচুর কালেকশন আছে অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে তো নিতে পারবেনই সারা বাংলাদেশ থেকেই ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে বিকাশে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে এটা জাম কালার পাও অনেক সুন্দর ডিপ জাম কালার মধ্যে খুবই চমৎকার ঝাড়খন্ড স্টন দিয়ে কাজ করা এটার কালারটা অনেক সুন্দর সম্পূর্ণ গর্জিস গাছ ফুল বডিটার মধ্যে গর্জিস গাছ করে এটার প্রাইস তো থাকবে মাত্র পঁচিশশো টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম